সোনারা সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো কালকে ভ্যালেন্টাইন্স ডে গেছে, তো সকলকে দেখায়নি যে আমাকে ক্রিস কি গিফট দিয়েছে। কালকে তো আমাদের দুজনের একটু ঝগড়ার মধ্যে গেছে, দুজনের ঝগড়া না, দুজনের আগে একটু রাগারাগি হয়েছিল। কালকে রাগারাগির মধ্যে কালকে পুরো দিনটা গেছে। তো ও আমার জন্য এখন একটা, এই দেখো এখন বাজার গেছিলো, তো কি নিয়ে এসছে চলো তোমাদেরকে দেখাক।
কি এনেছো? এইটা এনেছি শুধু।
না না ওটা তো নিয়ে এসছো, মানে দেখাও না ভালো করে বন্ধুদেরকে দেখাও। এই যে এই দেখো এর মধ্যে কি আছে, চলো তোমাদের সামনে আনবক্সিং করে দেখাই।
আসলে কি কান্নাকাটি করেছে তো?
এইটা হলো আমার হলো ইয়ের গিফট, এটা হলো ভ্যালেন্টাইন্স ডের গিফট। এর মধ্যে কি থাকতে পারে বলো তো বন্ধুরা? ভ্যালেন্টাইন্স ডে তো কালকে চলে গেছে, আর আমাকে 14 তারিখে দেয়নি, 15 তারিখে গিফটটা আমি পাচ্ছি। তার সাথে আর একটা জিনিস দিয়েছে, ওটা দাও, ওই যে গোলাপটা, এই দেখো একটা গোলাপ, thank you.
কই? এটা ওর প্রিয় খাবার,
আর এই দুটো হলো আমার প্রিয় খাবার, ভুট্টার খই আমার সব থেকে প্রিয় জিনিস একটা। তো চলো আনবক্সিং করি। গিফটের জিনিস পছন্দ সব কিছুই হয়, যেমনই দাও।
চুজ করতে পারি না।
চলো এটা কে কে দেখার জন্য বলো তাড়াতাড়ি করে, মানে ইচ্ছা হচ্ছে, চলো আমি দেখি, ঠিক আছে?
পছন্দ না হলে বলবে কিন্তু, কারণ আমি পছন্দ করতে পারি না।
কি আছে? ও বাবা নিজে কিনেছে বলে কিনা জানি না, ক্যামেরাটা উঁচু করে ধরো।
পছন্দ না হলে বলবে কিন্তু, হ্যাঁ মুখের পরে বলবে।
হ্যাঁ মুখের পরে বলবো। এই দেখো একটা ঢপ, কি থাকতে পারে বলো তো বন্ধুরা, আমি কিন্তু জানি না এর মধ্যে কি আছে।
ও পছন্দ না হলে বলবে।
চলো ব্যাক ক্যামেরা করে এবার এটা দেখাও। এই দেখো, এই বাবা বন্ধুরা কি বলবো, আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে এটা। আর এই জিনিসটা আমার খুব দরকার ছিল, ঘরের ঘড়িটা এক গিয়া হয়ে গেছে। তুমি কি করে জানলে যেটা আমার এত দরকার ছিল? আমি কবে থেকে ভাবছি একটা আমি ঘড়ি নেব নেব নেব। তো এই দেখো জিনিসটা তোমরাও কেমন হয়েছে জানো। সামনে ক্যামেরা করো, ক্যামেরা। এই দেখো বন্ধুরা, হ্যাঁ খুব সুন্দর হয়েছে, thank you.
পছন্দ হয়েছে?
সত্যি করে বলছি, এতদিন আমাকে যা গিফট দিয়েছে, এই গিফটটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। এই দেখো, এই যে তোমরাও জানিও বন্ধুরা ক্রিস আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে কেমন গিফট করলো, গিফটটা তোমাদের কেমন লেগেছে, পছন্দ হয়েছে কি না।
আগের বারে ও আমাকে একটা ওয়াচ দিয়েছিল।
হ্যাঁ ব্যাটারি নিতে হবে তো, এটা এক্ষুনি টাঙাবো আমি। তো তোমরা তো প্রতিদিন আমার ব্লগে দেখতে পাবে। এখানে ফটো লাগানো যাবে না, এখানে দুটো ফটো লাগাবো এখানে।
হুম।
এই জায়গাটা ফটো আমার সেই শাড়ি পরা ওই ফটোটা বার করে নিতে বা এটার মাপে শাড়ি পরা ওই ফটোটা, আর একটা ফটো লাগাবো তিনজনের একসাথে, না আমারই লাগাবো।
কালকে তোমারই থাকবে।
হ্যাঁ, দুই ধারে আমারই। এখানেও আমার শাড়ি পরে একটা খুব সুন্দর ফটো আছে, আর এখানে একটা জিন্স টপ পরে কিছু।
ওই।
হ্যাঁ দাও, আমি একটু ভালো করে দেখাই বন্ধুদের। এই দেখো, তোমরা কমেন্টে জানিও বন্ধুরা গিফটটা কেমন দিয়েছে ক্রিস আমাকে। Thank you সোনা। তো চলো, ভালো লাগলে গিফটটা একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এরকম এরকম ব্লগ পাওয়ার জন্য। Bye, tata.